আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা জিনিস দিয়েই দারুণ মজার মজার রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি একটি দারুণ মজার খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা হয় এই রেসিপিটা। আমার মনে হয় এই জিনিসগুলো খেতে আপনারা বিশেষ করে অনেক পছন্দ করেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খাসির ফ্যাপসা রান্না, আর সেটা আলু দিয়ে। আমরা সাধারণত ফ্যাপসা এমনি ভুনা করে খাই, কিন্তু এরকম যদি আলু দিয়ে রান্না করেন সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আজকে কিভাবে আলু দিয়ে খাসির ফ্যাপসা রান্না করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার খাসির ফ্যাপসা রান্নাটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। খাসির ফ্যাপসা অলরেডি কিন্তু আমার চ্যানেলে আরও একটি দেওয়া আছে, চাইলে ওটাও দেখে নিতে পারেন। ওটা কিন্তু ভুনা করা, কীভাবে খাসির ফ্যাপসা ভুনা করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তাহলে আর কথা নয়, চলে যাচ্ছি সরাসরি রান্না করতে। আমি সরাসরি রান্না করতে চলে আসলাম। আর এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। প্রায় এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। খাসির ফ্যাপসাতে কোনো রকম চর্বি থাকে না, সেজন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। দিয়ে দিচ্ছি এখানে 3 টুকরো দারচিনি, 3-4টা এলাচ, তারপর দিয়েছি 4-5টা লবঙ্গ। দেখুন ফাটিয়ে দেওয়ার পরও কিন্তু এলাচগুলো চেষ্টা করুন ফাটিয়ে দেওয়ার জন্য, তারপরও কিন্তু একটু ফুটে উঠেছে। তারপর দুটো তেজপাতা মাছ থেকে ফালি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপের থেকে একটু বেশি হবে। তারপর প্রথমে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। আর এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, তাতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি মজেও যাবে আর ভাজাও হয়ে যাবে, সেজন্য এখন ভালোভাবে পেঁয়াজটাকে খুব ব্রাউন করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু হালকা বেরেস্তা কালার ধরতে শুরু করে দিয়েছে। ঠিক সে পর্যায়ে এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দিয়ে তারপর কিন্তু বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব। মশলা কষাতে যতটুকু পানি দরকার এই আন্দাজ মতো পানিটা দিয়ে দিতে হবে। এবার পানিটা দেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচের মতো জিরা বাটা। আমি জিরা বাটাটা দিয়েছি, আপনার চাইলে এখানে গুঁড়াটাও দিতে পারেন। তবে জিরা বাটাটা দিয়েছি, আমার কাছে বাটা ছিল তার জন্য আর গুঁড়াটা দিলাম না, কারণ বাটা মশলাতে এমনি টেস্ট অনেক ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর বাকি মশলাও কিন্তু এক এক করে এখানে দিয়ে দিব এখন। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের থেকে একটু বেশি হবে, আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া।
আমার ধনিয়া গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যেন কোনো অংশ দলা পেকে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর এটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবেন। মশলাটাকে আপনি যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একদম তেলটা ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে আমার মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব সেই খাসির ফ্যাপসাগুলো। আমি খাসির ফ্যাপসাগুলো আগে সেদ্ধ করে তারপর কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আমার পছন্দ মতো। আর এই যে ফ্যাপসা, তারপর এটা হলো খাসির যে নলি, মানে কড়া হাড্ডির মতো একটা থাকে গলার মধ্যে পাইপের মতো যেটা, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিচ্ছি যেই তিলের মতো যেটা আমরা কলিজার মতো লাগে তিল বলি, সেটা দিয়ে দিচ্ছি। মানে এখানে কয়েক প্রকার মিক্স করা। আর কলিজা যেটা সেটা আমি দিইনি, কলিজাটা আমি আলাদাভাবে রেখে দিয়েছি। আর সঙ্গে কিডনি ছিল, কিডনিটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে খাসির ফ্যাপসাগুলোকে কষিয়ে নিব। হালকা একটু পানি অ্যাড করে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে বা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তাই আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটা আসলে কোনো তেল থাকে না তেমন, মানে খাসির জিনিসগুলোতে তেল নেই, তেলের চর্বি জাতীয় কিছু নেই, তার জন্য তেলের পরিমাণটা একটু কমই লাগে দেখতে। তবে আপনি আপনার পছন্দ মতো কিন্তু সাদা তেলটা দিয়ে দিবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আমার খাসির ফ্যাপসাগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। যখন এরকম হালকা একটু ঝোল থাকবে সে পর্যায়ে আমি এখানে সব কিছু একত্রে মিক্স করে দিব। আলুটা দিয়ে দিতে হবে, কারণ আলুটাও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন আলুটাও ফ্যাপসার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 3-4 মিনিটের মতো কষিয়ে নিব, কারণ এখানে বেশি পানি নেই, তার জন্য কিন্তু যতটুকু সময় কষানো সম্ভব ততটুকুই কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে দেখুন আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে। এখন আমি সব কিছু একত্রে আবার একটু নিচে লেগে যেন না যায় সেজন্য আসলে একটু নাড়াচাড়া করে দিব। তারপর এখানে পানিটা অ্যাড করে দিব। আমার ফ্যাপসা আলুটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন বা যতটুকু আমি ঝোল রাখবো সেটা বুঝে আমাকে পানিটা অ্যাড করতে হবে। তবে অতিরিক্ত বেশি ঝোল রাখা যাবে না, এখানে একটু ভুনার থেকে একটু বেশি রাখবো। আমরা যেরকম সাধারণত ভুনা খাই তার থেকে একটু বেশি রাখবো, তাহলে কিন্তু এটা ঠিক হবে, কারণ যথাযথ আমি এটা আলু দিয়ে রান্না করছি। তারপর আমি এখানে 4টা কাঁচামরিচ দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি।
অলরেডি কিন্তু বলক চলে এসেছে। আর এরকম বলক চলে আসলে একটু নাড়াচাড়া করে দিবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হয় যেন সব কিছু সমানভাবে সেদ্ধ হয়, সেজন্য। আমার মিক্স হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও এটাকে রান্না করে নেব। আর এই সময় চুলা চালটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটা কম এসেছে। এবার আলুটা কীরকম সেদ্ধ হলো সেটা আমাকে বুঝে আসলে চুলার পাওয়ারটা বাড়। আমার আলুটা সেদ্ধ হতে আর একটু সময় লাগবে, তাই আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে বসিয়ে রাখবো। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা দেখুন একদম হয়ে গেছে। আর এর থেকে বেশি ঝোলটা শুকাবো না, কারণ আলুতে কিন্তু ঝোলটা টেনে নেবে। আর এভাবে কিন্তু একটু ঝোল রাখলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে একটি জিনিস মিক্স করব, সেটার কারণে যে আসলে এত ভালো লাগবে সেটা আমি নিজেও ভাবিনি। আমি একবার ভাবছিলাম দিব কি দিব না, তারপর ভাবলাম দিয়েই দেখি কেমন হয়। সেটা হলো ধনেপাতা। সাধারণত আমরা খাসির ফ্যাপসা করলে যেসব রান্নাগুলো ধনেপাতা তেমন একটা দিই না, তবে আজকে এই রেসিপিটাতে আমি দিয়েছি। আর দেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু আসলে খুব ভালো এসেছিলো। তবে আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই এটা অপশনাল, না দিলেও চলবে। তারপর এই যে আমি নামিয়ে ফেললাম, হয়ে গেল আলু দিয়ে খাসির ফ্যাপসা রান্না। অসাধারণ দেখতেও হয়েছে, দেখুন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু এটা দারুণ মজা হয়েছিল। আমার মনে হয় এভাবে আপনাদের কাছেও ভালো লাগবে, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাপোর্টে কিন্তু আর নতুন নতুন রেসিপি দিতে উৎসাহিত হব। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে EF কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবসময় আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।